আপনারা সবাই জানেন যে অনলাইন যে এক্সাম নেওয়া হয় সেখানে হচ্ছে এই বেসিক এক্সাম, এই লিঙ্কটা মূলত যারা বিগিনার্স গ্রুপে এক্সাম দেয় তাদের জন্য। এখানে জাস্ট আমি যদি ক্লিক করি তাহলে দেখেন ওয়েবসাইটে চলে যাচ্ছে। এই যে এইখানে এক্সাম লিঙ্ক চলে আসছে। ওকে, আর এই যে দ্বিতীয় যে লিঙ্কটা, এটা হচ্ছে যারা উইকলি অ্যান্ড মডেল এক্সাম গ্রুপে আছেন তাদের জন্য। তারা এখানে ক্লিক করলে জাস্ট চলে আসবে। নেটওয়ার্ক একটু স্লো বর্ষার কারণে, সেজন্য এরকম। যাই হোক, এটা এখানে দেখেন এটার এক্সাম লিঙ্ক চলে আসছে। তাহলে প্রথমটা হচ্ছে যারা বিগিনার্স গ্রুপে এক্সাম দেয় তাদের, আর দ্বিতীয়টা হচ্ছে যারা মডেল গ্রুপে। আর এই তৃতীয় যে বাটনটা, এখানে রিড প্রিভিয়াস কোশ্চেন, তার মানে এই উইকলি অ্যান্ড মডেল এক্সাম গ্রুপে যে এক্সামগুলো হয় সেগুলোর প্রশ্ন এখানে পাবেন। এই লিঙ্কে গেলে এখানে সেগুলোর প্রশ্ন পেয়ে যাবেন, এখানে সবগুলোর প্রশ্ন পেয়ে যাবেন। এগুলো দেখেন যে website থেকে লিঙ্ক করে আপনাদের সুবিধার জন্য এখানে দেওয়া হয়েছে। দেখেন এটা কিন্তু ওয়েবসাইটই। আর তারপরে হচ্ছে এইটা হচ্ছে বিসিএস কোশ্চেন, এখানে হচ্ছে আপনার বিসিএস প্রশ্নগুলো পাবেন। এখানে ক্লিক করলে জাস্ট চলে আসবে। এখানে একটা প্রশ্ন দেওয়া হয়েছে এই কারণে একটা। এর আগে এখানে আরও অনেক অন্যান্য লিঙ্ক ছিল, সেই লিঙ্কটা জাস্ট ডিলিট করা হয়েছে ফ্রেশ করে রাখার জন্য। ওয়েবসাইটটা একটু আপডেট হচ্ছে। আর ওয়েবসাইটটা আপডেট হওয়ার কারণে সরাসরি ওয়েবসাইটে গেলে দেখবেন যে অনেকের একটু বুঝতে সমস্যা হবে, যারা একটু কম বোঝেন ওয়েবসাইট সম্পর্কে তাদের। এই কারণে জাস্ট আমি এখানে লিঙ্ক করে রাখছি। আর এইটা হচ্ছে আপনার উইকলি অ্যান্ড মডেল এক্সাম গ্রুপে যারা এক্সাম দিতে চায় তাদের রেজিস্ট্রেশন ফর্ম, এইটার লিঙ্ক। আর এটা হচ্ছে এক্সাম শিডিউল। এই এক্সাম শিডিউলটা এখনও মানে এখানে শিডিউল দেওয়া হয়েছে অনেক পরে, এর আগে 4টা শিডিউল নিয়ে এক্সাম হবে, তারপরে পর থেকে এটা হচ্ছে 49 নম্বর থেকে এখানে হচ্ছে আপনার এক্সাম নেওয়া হবে। এখানে জাস্ট এই শিডিউলটা দেওয়া হচ্ছে, পরবর্তীতে আপডেট হবে। আর এই লাস্টে যেটা আছে সেটা হচ্ছে এইটাতে আপনার হচ্ছে বিসিএস প্রিলিজ যে সিলেবাস আছে, এখানে খুব সুন্দর করে সব কিছু ক্লিয়ার করে বলা আছে, তারপরে সিলেবাসও দেওয়া আছে সব কিছু। এই দেখেন সব সিলেবাসগুলো, টপিকগুলো সব এইখানে দেওয়া আছে, আপনারা এখানে গেলে বুঝতে পারবেন। এখন বিষয় যেটা হচ্ছে, বিষয় হচ্ছে এটা তো জাস্ট এই লিঙ্ক, আর আপনারা যারা এই লিঙ্কে যেতে চান না তাদের জন্য জাস্ট ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে বিভিন্নভাবে যাওয়া যায়, আপনাদের আগেও বলেছি, আপনারা জাস্ট এখানে এটা লিখতে পারবেন যে suzonkumar.com, এটা লিখলেই চলে আসবে ওয়েবসাইট। ওয়েবসাইটের জন্য আপনার জাস্ট যদি আপনি বিগিনার্স গ্রুপে এক্সাম দিতে চান তাহলে এই যে স্টাডির জন্য এই যে এইখানে আছে আপনার এই বিগিনার্স এক্সাম, এখানে গেলে দেখেন সে আগের সেই লিঙ্কে চলে যাবেন, এক্সাম লিঙ্কে। ওকে, এই যে এক্সাম লিঙ্কে আপনি চলে আসছেন। ওকে, এরপরে আপনি দেখেন যে প্রশ্ন পড়তে গেলে স্টাডির ভিতরে আগে ছিল টেস্ট নামে অপশন, এখান থেকে আসলে সরানো হয়েছে। সরাই যে প্রশ্ন পড়তে গেলে যে weekly and model exam WNM exam, এখানে জাস্ট এই ত্রিভুজে ক্লিক করলে এখানে দেখেন যে WNM questions, এখানে জাস্ট ক্লিক করলে আগের প্রশ্নগুলো পড়তে পারবেন। প্রশ্ন পড়ার জন্য এখানে আসবেন। ওকে, যারা বিগিনার্স গ্রুপে আছেন তাদের জন্য। এবার যারা হচ্ছে উইকলি অ্যান্ড মডেল এক্সাম গ্রুপে আছেন তাদের কি হবে যে WNM exam এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন যে এখানে আছে যে এক্সামিনেশন, এক্সামিনেশনে ক্লিক করলে এখান থেকে তারা এক্সাম দিতে পারবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এবার দেখেন এখানে আরও অপশন তৈরি হচ্ছে এবং আরও অনেক কিছু অ্যাড হবে। এই যে সাবজেক্ট, এখানে বাংলা, ইংলিশ, মানে সাবজেক্ট ওয়াইজ কিছু কিছু প্রশ্ন দেওয়া হবে আর কি। এখানে আরও বাকি সাবজেক্টগুলো অ্যাড করা হবে আস্তে আস্তে। এই ওয়েবসাইটটা আপনার আপডেট হচ্ছে, তো আপডেট করা হচ্ছে, আপডেট করার জন্য ওই লিঙ্ক, শর্ট লিঙ্কগুলো করা হয়েছে। পুরোপুরি যখন আপডেট হয়ে যাবে তখন শর্ট লিঙ্ক করার প্রয়োজন পড়বে না, কারণ তখন আর তো ভিতরে মেনুগুলো কিংবা অপশনগুলো চেঞ্জ হবে না। ওইখান থেকে জাস্ট আপনারা দেখতে পারবেন, এক্সাম দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।